আমরা জানি মিডিয়াতে কে কে উল্লাস করেছে। গত দুই দিন আমাদের চোখে শুধু অশ্রু দেখতেছেন আমাদের।
আপনি কি কখনো ভেবেছেন একটা জাতি কখন নিঃশব্দে দাসে পরিণত হয়? যখন ফেসিবাদ মাথা তুলে দাঁড়ায় আর মানুষ ভয় পেয়ে চুপ করে থাকে। আজ আমি কথা বলবো ফেসিবাদের বিরুদ্ধে এক সাহসী ডাক নিয়ে, একটি প্ল্যাটফর্ম নিয়ে, ইনকিলাব মঞ্চ।
তারা আমাদের এই জাতির শত্রু, তারা এই বিপ্লবের বিরুদ্ধের শক্তি, এদের বিরুদ্ধে আমাদের সবাই ঐক্যবদ্ধ হইতে।
ফাঁসিবাদ মানে শুধু একটা শাসন ব্যবস্থা নয়, ফাঁসিবাদ মানে ভিন্ন মত দমন, ভয় দেখিয়ে শাসন আর জনগণের কণ্ঠ রুদ্ধ করে দেওয়া। যেখানে প্রশ্ন করলেই শত্রু বানানো হয়, যেখানে সত্য বললেই মামলা, গুম, নিপীড়ন, সেটাই ফাঁসিবাদ।
দলের নেতা হিসেবে আসি নাই, আমরা এসেছি জুলাই গণ অভ্যুত্থানের একজন কর্মী হিসেবে।
বাংলাদেশের মানুষ ইতিহাস জানে, এই মাটিতে কেউ চিরকাল অন্যায়ের রাজত্ব কায়েম করতে পারেনি। কিন্তু আজ আবার দেখা যাচ্ছে শক্তির দম্ভ, গণতন্ত্রের মুখে তালা আর প্রতিবাদের কণ্ঠে ভয়। এই জায়গাতেই উঠে আসে ইনকিলাব মঞ্চ।
আমি উসমান হাদি আবারও বলি, আমি যেটা বলি ইনশাল্লাহ আমি এটা করার জন্য বলি। আমার ঢাকা আটের প্রত্যেকটা প্রার্থীকে জিজ্ঞেস করেন আপনার বৈধ ইনকাম।
ইনকিলাব মঞ্চ কোনো একক দল নয়, এটা একটি প্রতিরোধের ভাষা, যেখানে তরুণ, শ্রমিক, ছাত্র, সাধারণ মানুষ সবাই এক কাতারে দাঁড়ায় অন্যায়ের বিরুদ্ধে। এখানে কোনো অস্ত্র নেই, আছে শুধু সচেতনতা, সংগঠন আর সাহস।
ইন্টারভিউ করবেন পাঁচ মিনিট বা দশ মিনিট, আচ্ছা তুমি যে চার বছর বা পাঁচ বছর অ্যানথ্রোপোলজি পড়ছো বা সোশিওলজি পড়ছো,
আমরা প্রতিবেশী দেশকে শত্রু বানাতে চাই না, কিন্তু আধিপত্যবাদকে প্রশ্ন করা কোনো অপরাধ নয়। যখন কোনো দেশের সিদ্ধান্ত অন্য দেশের স্বার্থে নেওয়া হয়, যখন জাতীয় স্বার্থের জায়গায় বিদেশি চাপ কাজ করে, সেটার প্রতিবাদ করাই দেশপ্রেম। ইনকিলাব মঞ্চ বলে, বন্ধুত্ব হবে সম্মানের ভিত্তিতে, আধিপত্য নয়।
একটা কথা বলি, আপনারা সবাই আমাদের ভাই। জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন আমার বাপেও আমার বাপ না। ঠিক।
প্রতিরোধ মানে ভাঙচুর নয়, প্রতিরোধ মানে আগুন নয়, প্রতিরোধ মানে ভয় পাওয়া নয়, প্রশ্ন করা আর অন্যায়ের সামনে মাথা না নত করা। কলম, কণ্ঠ আর চেতনা, এই তিনটাই সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
আটটা সেমিস্টারে যে বত্রিশটা কোর্স পড়ছে, এই কোর্সের টাইটেল বলতে শুরু করবে। এরপরে মাস্টার্সের আটটা কোর্সের টাইটেল বলতে শুরু।
এই দেশের ভবিষ্যৎ তরুণরা। যদি তরুণরা চুপ থাকে, ফাঁসিবাদ শক্ত হয়। আর যদি তরুণরা জেগে ওঠে, কোনো শক্তি জনতার ইচ্ছাকে দমাতে পারে না। ইনকিলাব মঞ্চ সেই জাগরণের ডাক দিচ্ছে।
তারা এই বাংলাদেশে আবার দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। তারা এই বাংলাদেশে বাকশালী বয়ান, ফেসিবাদী বয়ানকে আবার তারা।
এই দেশ কারো বাপের না, এই দেশ মানুষের। ভয় দিয়ে শাসন শেষ পর্যন্ত ভেঙে পড়ে, ইতিহাস তার সাক্ষী। ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই থামবে না, কারণ এই লড়াই অস্তিত্বের লড়াই। আপনি যদি মনে করেন বাংলাদেশ স্বাধীন চিন্তা আর সম্মানের দেশ হওয়া উচিত, তাহলে এই কথাগুলো শেয়ার করুন। এখনই আমার ফেসবুক পেজ ফলো করুন আর YouTube channel R S Rakibul Islam subscribe করতে ভুলবেন না।
কারণ সত্যের পক্ষে দাঁড়াতে সংখ্যা দরকার। ইনকিলাব আসবেই, জনতার হাত ধরবেই।